আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আর একটা Drawing দেখাবো, একটা সিম্পল একটা ডিজাইন আঁকবো। এটা বডার লাইন বা লম্বাভাবে ফতুয়ায় বা পাঞ্জাবিতে দেওয়া যাবে, সেভাবে আমি আঁকবো। তো আমি প্রথমে ফুলগুলো এঁকে নিচ্ছি। ফুল আসলে যে যেভাবে ফুল দিতে পছন্দ করবে সেভাবে দিতে পারবে, যে কোনো ফুল দিকে ডিজাইন করলে কিন্তু ভালো লাগে দেখতে।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি এঁকে নিয়েছি সিম্পল একটা ডিজাইন, বডার লাইন। যে কোনো জিনিসের লম্বভাবে দিলে পাঞ্জাবিতে বা ফতুয়ায় দিলে বেশ ভালোই লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা সবাইকে আমি আজকে মতো আল্লাহ হাফেজ দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।